এনুমারেশন ফর্ম ফিল আপ করে আপনি যখন জমা দিয়ে দেবেন, তারপরে খসড়া ভোটার তালিকাতে আপনাদের নাম উঠে যাবে। খসড়া ভোটার তালিকাতে নাম ওঠার পরে চূড়ান্ত ভোটার তালিকাতে নাম ওঠানোর এই মধ্যখানের স্টেজটাতে চলবে হিয়ারিং। তো এই পাঁচটি কারণে আপনিও হিয়ারিংয়ে ডাক আপনার পড়তে পারে। সেক্ষেত্রে আপনার যদি হিয়ারিংয়ে ডাক পড়ে, তাহলে সেক্ষেত্রে তখন আপনি কি করবেন, তখন আপনাকে কি কি ডকুমেন্টস নিয়ে যেতে হবে এবং কার কাছেই বা আপনাকে যেতে হবে, সেই সমস্ত প্রশ্নের উত্তর এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। তো চলুন আর সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করি। আমাদের রাজ্যে শুরু হয়ে গেছে SIR প্রক্রিয়া। 4 ডিসেম্বর পর্যন্ত চলবে এনুমারেশন। ডিসেম্বরের 9 তারিখে প্রকাশিত হবে খসড়া ভোটার তালিকা, তারপরেই চলবে সেই তালিকা সংশোধনের কাজ। আপনাদের আবার জানিয়ে দিই যে খসড়া যে ভোটার তালিকা রয়েছে, সেই খসড়া ভোটার তালিকাতে যারা যারা এনুমারেশন ফর্ম ফিল আপ করে জমা করবেন সবার নামই উঠবে। কিন্তু যারা এনুমারেশন ফর্ম নেবেন কিন্তু এনুমারেশন ফর্ম জমা করবেন না, তাদের জন্য আলাদা একটি তালিকা বানাবেন নির্বাচন কমিশন। এবং এই তালিকাটি বিহারের জন্য বানানো হয়নি। এই তালিকাটি পশ্চিমবঙ্গ সহ যে 11টি রাজ্যে বর্তমানে SIR প্রক্রিয়াটি শুরু হয়েছে, সেই 11টি রাজ্যের জন্য তালিকা প্রস্তুত করবেন নির্বাচন কমিশন। তো এর মধ্যে 9 ডিসেম্বর থেকে আগামী বছরের 31শে জানুয়ারি পর্যন্ত হবে হিয়ারিং এবং ভেরিফিকেশনের কাজ। এরপরে 7ই ফেব্রুয়ারি বেরিয়ে পড়বে ফাইনাল লিস্ট। কিন্তু এই হিয়ারিংয়ে কারা কারা ডাক পাবেন, কেনই বা আপনাকে ডাকা হতে পারে হিয়ারিংয়ে, এবং হিয়ারিংয়ে আপনাদের যে ডাকবে আপনারা কিভাবে বুঝবেন যে আপনাকে হিয়ারিংয়ে ডাকা হয়েছে, তো কি কি ভুল করলে বা কি কি কারণে আপনাদের হিয়ারিংয়ে ডাকা হতে পারে, তো কাদের কাদের ডাকা হতে পারে হিয়ারিংয়ে। 2002 সালের তালিকায় যাদের নাম নেই তারা যে তথ্য জমা দিচ্ছেন, ইআরওর মনে হলে তাদের ডেকে পাঠাতেই পারে। তখন ওই 11টি নথির মধ্যে একটি নথি দেখাতে হবে। অর্থাৎ 2002 সালের তালিকাতে যাদের নাম রয়েছে তাদের তো হিয়ারিংয়ে ডাকার কোনো প্রশ্নই আসে না। অর্থাৎ যাদের নাম 2002-এর তালিকাতে রয়েছে তারা হিয়ারিংয়ে ডাক পাবে না, এটা তো ধরেই নেওয়া যায়। কিন্তু এমনটা হলো যে আপনি ভুল ইনফরমেশন দিলেন, মানে 2002-এর তালিকাতে আপনাদের নাম ছিল না তা সত্ত্বেও আপনি দিলেন, বা অন্য কারোর নামকে আপনি নিজের নাম দেখিয়ে আপনি তথ্য দিয়ে দিলেন, সেক্ষেত্রে আপনি ডাক পাবেন। অন্যথায় সমস্ত কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে আপনাকে ডাকবে না। কিন্তু 2002-এর তালিকায় যদি আপনার নাম না থাকে তাহলে এবং আপনি যে তথ্য জমা দিচ্ছেন ইআরওর যদি মনে হয় যে সেক্ষেত্রে কোনো গরমিল রয়েছে, সেক্ষেত্রে আপনাকে ডেকে পাঠাতে পারে। দুয়ে বলা হয়েছে, এছাড়া 2002-এর তালিকাতে যাদের নিজেদের নাম নেই এবং যাদের পরিবারের কারোর নাম নেই তাদের হিয়ারিংয়ে ডেকে পাঠাবে নির্বাচন কমিশন। অর্থাৎ এটা তো এক প্রকার নিশ্চিত যে যাদের 2002-এর তালিকাতে নিজেদের নাম নেই এবং পরিবারের কারোরই নাম নেই 2002-এর তালিকাতে, সেক্ষেত্রে তাদের তো 100% ডেকে পাঠাবে নির্বাচন কমিশন। সেখানে বৈধ ডকুমেন্টস হিসাবে আধার কার্ড ছাড়া, অর্থাৎ আধার কার্ড শুধুমাত্র আপনাদের পরিচয়পত্রের পরিচয়, অর্থাৎ পরিচয়ের পরিচয় দিতে হয় হচ্ছে শুধুমাত্র আধার। আধার দিয়ে আপনি নাগরিকত্ব দাবি করতে পারবেন, ঠিক আছে? তো আধার ছাড়া বাকি যে 11টি নথির কথা নির্বাচন কমিশন বলেছে, সেই 11টি নথির মধ্যে যে কোনো একটি বৈধ নথি আপনি যদি দেখাতে পারেন তাহলে SIR এর ফাইনাল লিস্টে আপনাদের নাম উঠে যাবে। অর্থাৎ SIR যে ফাইনাল লিস্ট, সেই লিস্টে আপনাদের নাম উঠে যাবে যদি আপনি যে বাকি 11টি নথি রয়েছে সেই বাকি 11টি নথির মধ্যে যে কোনো একটি নথি যদি আপনি দেখাতে পারেন। এছাড়া যদি এমনটা হয় যে কোনো বৈধ ভোটার হয়তো কোনো ভুল তথ্য দিয়ে ফেলেছেন, তার দেওয়া তথ্যের সঙ্গে কমিশনের কাছে থাকা নথি মিলছে না হয়তো, তাহলে সেই ব্যক্তিকে হিয়ারিংয়ে ডেকে পাঠাতে পারে নির্বাচন কমিশন। অর্থাৎ কোনো ব্যক্তি যিনি বৈধ ভোটার, তিনি হয়তো ভুল কোনো তথ্য দিয়ে ফেলেছে এবং তথ্য যখন যাচাই করবে নির্বাচন কমিশন, তখন নির্বাচন কমিশনের ডেটাবেসের সাথে আপনার দেওয়া তথ্য যদি কোনোভাবে না মেলে, তাহলে সেক্ষেত্রে ওই ব্যক্তিকে হিয়ারিংয়ে যে কোনো মুহূর্তে ডেকে পাঠাতে পারে নির্বাচন কমিশন। এছাড়া বলা হয়েছে যে যারা ফর্ম ফিল আপের সময় গোলমাল করেছেন তাদের তথ্য যদি বিএলও বুঝতে না পারেন বা কমিশন যদি বুঝতে না পারে, তাহলে ওই ব্যক্তিদের হিয়ারিংয়ে ডেকে পাঠাতে পারে কমিশন। অর্থাৎ আপনি ধরুন ফর্ম ফিল আপের সময় প্রচণ্ড কাটাকাটি করেছেন, আর আপনি যে কাটাকাটি করেছেন তারপরে বিএলওকে তো আপনি জমা করেছেন, বিএলও তো সেটা তো তাদের বিএলও অ্যাপে সেটাকে ইনপুট করবে, অর্থাৎ ডেটা এন্ট্রি করবে। তো ডেটা এন্ট্রি করার সময় যদি এমনটা হয় যে বিএলও কিছু বুঝতেই পারছে না, তো সেক্ষেত্রে ইআরও আপনাকে ডেকে পাঠাতে পারে। ডেকে পাঠালে পরে এই ক্ষেত্রে আপনি 11টি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস আপনি নিয়ে যাবেন। এবং তাছাড়া আপনি কি করবেন, এছাড়া আপনি জাস্ট যদি আপনাদের 2002-এর তালিকাতে নাম থাকে সেই লিস্টটি আপনি নিয়ে যাবেন, ব্যাস তাহলেই হয়ে যাবে, এছাড়া আর কিছু লাগবে না। এছাড়া যদি আপনাদের 2002-এর তালিকাতে নাম না থাকে, যদি বাবা মায়ের নাম থাকে, তাহলে সেই লিস্টটি জাস্ট আপনি নিয়ে যাবেন, তাহলেই হয়ে যাবে। সেক্ষেত্রে ভয় পাওয়ার কোনো কারণ নেই। অর্থাৎ মোট কথা বলতে গেলে যেখানেই কোনো ভোটারদের নিয়ে কমিশনের মনে যে কোনো সন্দেহ হবে, সেখানেই কিন্তু কমিশন সেই ভোটারকে ডেকে পাঠাতে পারে হিয়ারিংয়ের জন্য। আর সেখানে প্রয়োজনীয় নথি যদি তিনি দেখাতে পারেন তাহলেই সমস্যা মিটে যাবে, SIR এর ফাইনাল লিস্টে নাম থাকবে আপনার। অর্থাৎ যদি কমিশনের মনে হয় যে আপনি যে তথ্য দিচ্ছেন সেই তথ্য আপনি মিসগাইড করছেন, অর্থাৎ সেই তথ্যের সাথে যে কমিশনের ডেটাবেসে যে তথ্য রয়েছে দুটো তথ্যের কোনো প্রকারের মিলই নেই, দুটো টোটালি আলাদা, তাহলে সেক্ষেত্রে আপনাদের ডেকে পাঠাতে পারে নির্বাচন কমিশন। যদি ডেকে পাঠায়, তারপরে যদি আপনি 11টি নথির মধ্যে যে কোনো একটি নথি যদি আপনি ইআরওকে দেখাতে পারেন, তাহলে সেক্ষেত্রে আপনাদের চিন্তা করার কোনো কারণ নেই। অনেকে না প্রশ্ন করছেন যে আমার বাবার নাম নেই, মায়ের নাম নেই, দাদার নাম আছে, দিদির নাম আছে, দিলে হবে কি? দেখুন, নির্বাচন কমিশন স্পষ্টভাবে বলে দিয়েছে যে grandfather, grandmother, father and mother, এক্ষেত্রে বাবা, মা, ঠাকুরদা এবং ঠাকুমা এই চারজনকেই বোঝানো হয়েছে। কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচন আধিকারিক যিনি রয়েছেন অরিন্দম বাবু তিনি বলেছেন যে সেক্ষেত্রে দিদা এবং দাদু মানে প্যাটার্নাল ম্যাটার্নাল দুই পক্ষেরই গ্র্যান্টেড হবে। তো সেক্ষেত্রে আপনি কাছে যদি ধরুন আপনার কাছে আপনার ঠাকুরদা অথবা ঠাকুমা দুজনের মধ্যে কারোর ডকুমেন্টসই নেই বা বাবা মায়ের কারোর ডকুমেন্টসই নেই, তো সেক্ষেত্রে আপনি আপনার দাদু অথবা দিদার নাম আপনি অনায়াসে দিতেই পারেন। কিন্তু সেক্ষেত্রে যদি সেটা গ্র্যান্টেড না হয় তাহলে সেক্ষেত্রে আপনাকে হিয়ারিংয়ে ডেকে নেবে নির্বাচন কমিশন বা ইআরও। তো সেক্ষেত্রে দেখুন, আপনার কাছে যেহেতু নেই বাবা মা ঠাকুরদা ঠাকুমার ডকুমেন্টস, তো সেক্ষেত্রে আপনি ধরুন আপনার দাদু দিদারটা আপনি দিতেই পারেন। তো দিলে পরে বড়জোর কী হবে, আপনাকে হিয়ারিংয়ে ডাকবে এবং আপনার যদি সমস্ত তথ্য ঠিকঠাক থাকে, যদি আপনাদের যেই 11টি ডকুমেন্টসের কথা নির্বাচন কমিশন বলছে সেই 11টি ডকুমেন্টসের মধ্যে কোনো একটি ডকুমেন্টস যদি আপনাদের কাছে থাকে তাহলে পরে তো সেক্ষেত্রে আপনাদের ভয় পাওয়ার কিছু নেই। সেক্ষেত্রে আপনি যদি সেই পার্টিতে যদি ফিল আপ নাও করেন সেক্ষেত্রেও আপনাদের ভয় পাওয়ার কোনো দরকার নেই, কারণ দুক্ষেত্রেই আপনাকে ইআরও ডাকতে পারে। ইআরও ডাকলে পরে জাস্ট আপনি 11টি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস নিয়ে যাবেন, তাহলেই হয়ে যাবে, এছাড়া আর কোনো সমস্যা হবে না। দেখুন বন্ধুরা, এখানে না আরও বলা হয়েছে, দেখুন এক্ষেত্রে কিন্তু স্পষ্টভাবে বারবার করে বলা হচ্ছে যে ফর্ম পূরণে যদি কোনো অস্পষ্টতা থাকে তাহলে সেই ভোটারকে শুনানিতে ডাক পেতে পারেন। অর্থাৎ আপনি যে ফর্ম পূরণ করবেন না সেটা আপনি যথেষ্ট গুরুত্ব সহকারে করবেন। দরকার পড়ে যে আপনাদের এনুমারেশন ফর্মটিকে আপনি 2-3 বার জেরক্স করে নেবেন। জেরক্স করার পরে আপনি তারপরে প্রথমে জেরক্সে আপনি ফর্ম ফিল আপ করবেন, তারপরে আপনি মেন পেজে আপনি ফর্ম ফিল আপ করুন। তাহলে কী হবে না, আপনাদের যে ভুল হওয়ার চান্সেস কমে যাবে। অর্থাৎ যদি আপনাদের এমনটা হয় যে আপনি যেই ফর্মটি বিএলওকে দিয়েছেন সেক্ষেত্রে কাটাকুটিতে ভর্তি, প্রচণ্ড কাটাকুটি হয়েছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাকে বেকার আপনাকে হিয়ারিংয়ে ডাকবে। হিয়ারিংয়ে ডাকলে পরে কী হবে, আপনি টেনশন করবেন, বেকার আপনার টেনশন বাড়বে। কিন্তু আপনার যদি সমস্ত তথ্য সঠিক থাকে, অর্থাৎ আপনি যা তথ্য দিয়েছেন নির্বাচন কমিশনকে, অথবা 2002-এর ভোটার লিস্টে আপনাদের নাম রয়েছে, অথবা আপনাদের বাবা মা ঠাকুরদা ঠাকুমার নাম রয়েছে, তাহলে সেক্ষেত্রে তো আপনাদের ভয়ের কোনো ব্যাপার নেই। তো সেক্ষেত্রে বেকার আপনি টেনশন করবেন না। আর কথা হচ্ছে গিয়ে আপনাকে নোটিশটি কে দিয়ে যাবে, অর্থাৎ আপনার নামে যদি নোটিশ ইস্যু হয় তাহলে সেক্ষেত্রে নোটিশ আপনাকে বিএলওই দিয়ে যাবে। যে বিএলও আপনাকে এনুমারেশন ফর্মটি দিয়েছে সেই বিএলওই আপনাকে বাড়িতে এসে নোটিশ দিয়ে যাবে। নোটিশের ডেট থাকবে এবং ওই নির্দিষ্ট ডেটে ইআরওর কাছে সেই ঠিকানাও দেওয়া থাকবে। সেই ইআরওর কাছে আপনি সমস্ত ডকুমেন্টস নিয়ে যাবেন। ইআরওর যদি সমস্ত কিছু সঠিক মনে হয় তাহলে পরে আপনাদের নাম চূড়ান্ত ভোটার তালিকাতে উঠে যাবে, এবং যদি ইআরওর মনে হয় যে আপনি ভুল বলছেন তাহলে সেক্ষেত্রে আপনাদের নাম না উঠতে পারে, না উঠলে পরে আপনি জেলা শাসকের কাছে যাবেন। জেলা শাসকের কাছে যদি না হয় তাহলে আপনি মুখ্য নির্বাচনী আধিকারিকের কাছেও আপনি আবেদন নিয়ে যেতে পারেন। অর্থাৎ সেক্ষেত্রে আপনাদের নাম তোলার অনেক রাস্তা রয়েছে, কিন্তু আপনাকে অবশ্যই বৈধ কাগজ থাকতে হবে। তো বন্ধুরা, আশা করবো ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছু বোঝাতে পেরেছি। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।